প্রধানমন্ত্রীর মন কি বাত সম্পূর্ণভাবে একটা অরাজনৈতিক কর্মসূচি। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইভেন্ট হচ্ছে মন কি বাত। প্রধানমন্ত্রী এর মাধ্যমে অনেক অজানা তথ্য জানার সুযোগ করে দিচ্ছেন। রবিবার রামনগর মণ্ডলে প্রধানমন্ত্রীর মন কি বাত দলীয় কর্মীদের সঙ্গে শোনার পর এই কথা বললেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। 2014 সালের 3রা অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম মন কি বাত অনুষ্ঠানটি সম্প্রচারিত হয়। এই রবিবার যার 128তম পর্ব। বিজেপি রামনগর মণ্ডলের উদ্যোগে প্রধানমন্ত্রীর 128তম পর্ব শোনানোর ব্যবস্থা করা হয় পিসিসি ইট ভাট্টা সংলগ্ন এলাকায়। সেখানে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান শুনেন মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক তথা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিজেপি প্রদেশ সহ সভাপতি সুবল ভৌমিক, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে দলীয় কর্মীরাও ব্যাপক সংখ্যায় অংশ নেন।
নেক্সট রবিবারে অর্থাৎ নেক্সট মন কি বাত অনুষ্ঠানে যখনই আপনারা আসবেন, আপনাদেরকে মাথায় রাখতে হবে 11টা বাজার কম করে হলেও 10 থেকে 15 মিনিট আগে আপনাদের কিন্তু অনুষ্ঠানে পৌঁছে যেতে হবে। আপনারা সকালবেলা ট্রেন ধরতে যারা যান, ট্রেন ধরতে গিয়ে যেভাবে টাইমকে মেনটেন করতে হয়, ঠিক তেমনি মন কি বাত অনুষ্ঠানকে যদি আপনি উপভোগ করতে চান তাহলে নির্দিষ্ট সময়ের আগেই কিন্তু আপনাকে গন্তব্যস্থলে পৌঁছে যেতে হবে।